আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালবেলা ভিডিওটা শুরু করছি। মালয়েশিয়া আসার পর আমার কোনো DailyVlog শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম একটু DailyVlog শেয়ার করি। তো এখন একটু বাইরে যাব, তার আগে ভিডিওটা শুরু করেছি। আকাশ অনেকটাই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো দেখি রেডি হতে হতে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে বের হতে অনেকটাই লেট হয়ে যাবে। তবে বৃষ্টির আগে আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো আমি রেডি হতে হতে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টি তেমন হয়নি, দেখতেই পাচ্ছেন রাস্তা পুরোপুরি শুকনা আর আকাশ এখনও মেঘলা, যে কোনো সময় আবার বৃষ্টি আসতে পারে। তো যেহেতু এখন বৃষ্টি নেই সেজন্য বের হয়ে এসেছি। দরকারি কাজগুলো শেষ করে আবার বাসায় ফিরে যাব। টুকটাক কিছু জিনিস কিনতে মেনলি বের হয়েছি। তো প্রথমে চলে এলাম ডলারে, এখান থেকে কিছু জিনিস কিনবো, তারপর একটু NSK-তে যাব। তো এখানে মোটামুটি অনেকদিন পরে আসা হয়েছে, দেখলাম অনেক জিনিসপত্র এদিক সেদিক করে রাখা, আবার নতুন অনেক জিনিসও অ্যাড হয়েছে। তো এগুলো একটু দেখছিলাম। ডলারটা মোটামুটি ফাঁকা থাকে, এখানে তেমন মানুষজনের ভিড় থাকে না। তো এখান থেকে জিনিস কিনতে ভালোই লাগে, আর এখানে কম টাকায় অনেক কিছু পাওয়া যায়। যেহেতু টুইকো বাসার কাছে নেই সেজন্য আমরা মাঝে মাঝে ডলারে আসি। এখানেও মোটামুটি কম দামে জিনিস পাওয়া যায়, তবে টুইকোতে কিছু কিছু জিনিস এর চেয়েও কম টাকায় পাওয়া যায়। তো নিচ থেকে টুকটাক কিছু জিনিস নিয়েছি, তারপর একটু দোতলায় চলে এসেছি। এখান থেকে ব্যাগ নিতে হবে। তো এখানে যেহেতু কোনো কিছু কিনলে ব্যাগ দেওয়া হয় না, তো ব্যাগটা আলাদাই কিনতে হয়। আগে যে ব্যাগগুলো ছিল নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে ব্যাগ দেখছিলাম, ব্যাগ দেখতে এসে এখানে দেখলাম তার পাশেই চামিচ রয়েছে, তো এখান থেকে আমি চামিচ নিয়ে নিলাম। তারপর আবার ব্যাগগুলো দেখছিলাম।
তো আগে যে এখান থেকে একটা ব্যাগ নিয়েছিলাম, ওই ব্যাগটা অনেক ভালো ছিল, তো ওই টাইপেরই খুঁজছিলাম। তো প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, ওই ব্যাগটা একটু পিছনে ছিল, তো ওইটার মতোই অন্য ডিজাইনের একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আজকে এখানে দেখতে পেলাম ঘর সাজানোর টুকটাক মোটামুটি অনেক জিনিসই রয়েছে, আর জিনিসগুলো দেখতে অনেক সুন্দর। তো এখানে ঘুরে আর বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ Mr. Dollar 10টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু হচ্ছে NSK আবার 8:30 অফ হয়ে যাবে। তো এখান থেকে বের হয়ে একটু NSK-তে যাব। আর এই পাশটায় মেয়েদের টুকটাক অনেক জিনিস রয়েছে। আজকে দেখলাম এগুলার কালেকশন অনেক বেশি, তার আগে আমি যখন এসেছিলাম তখন এত জিনিস ছিল না। বিশেষ করে মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর ক্লিপ ছিল। এছাড়াও আরও টুকটাক অনেক জিনিস ছিল। তো আমি যদি সময় নিয়ে এখানে আসি আপনাদের সাথে জাস্ট এই জিনিসগুলো একদিন শেয়ার করব। তো এরপর হচ্ছে আর ডিশ ওয়াশ নিলাম, আমার হচ্ছে আরও কিছু টুকটাক জিনিস দরকার ছিল, ওইগুলো নিয়ে আবার নিচতলায় চলে আসলাম। এখান থেকে হচ্ছে একটু রেডি টি কফি এগুলো নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটু ফ্রোজেন আইটেম দেখছিলাম, পরোটা নিব না কি নিব। তো এখান থেকে হচ্ছে পরোটা নিয়ে নিই, রুটি চানাইটা নিয়েছিলাম, এটাও ভালো লাগে খেতে। তো ভাবলাম NSK-তে যদি অফারে পরোটা পাই ওইখান থেকে নিয়ে নিব, তো এই জন্য এখান থেকে আর নিয়ে নিই। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি, এখন হচ্ছে আমরা NSK-তে যাব। NSK যাওয়ার জন্য আবার রাস্তা পার হতে হবে। তো তখন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, যদিও আর আজকে বৃষ্টি হয়নি। NSK থেকে আজকে আমাদের তেমন কোনো জিনিস নেওয়া হবে না, তো Mr. Dollar থেকে যে জিনিসগুলো কিনলাম ওই ব্যাগটা জমা রেখে এখন আমরা একটু ভিতরে ঢুকে গিয়েছি। এখন হচ্ছে 7:45টার মতো বাজে। এখানে আমরা তেমন দেরি করবো না, যা নেওয়ার সেগুলা দেখে সেগুলা নিয়ে বের হয়ে যাব। তো প্রথমে হচ্ছে আমরা এপাশে একটু পরোটা দেখছিলাম, তারপর হচ্ছে আমাদের চালও নিতে হবে। তো তারপর হচ্ছে এপাশে একটু চাল দেখছিলাম, যদিও আজকে চাল নিয়ে নিই কারণ হচ্ছে জিনিস বেশি হয়ে যাবে। তারপর এখানে এই তেলগুলা কম টাকায় পাওয়া যায়, এগুলা মেবি সরকারিভাবে দেওয়া হয়। তো হচ্ছে যারা এই দেশের নাগরিক ওরা হচ্ছে 3 লিটার তেল নিতে পারে, আর আমরা যারা অন্য দেশে আছি তো আমরা হচ্ছে 1 লিটার নিতে পারি। তারপর হচ্ছে এখানে আজকে সবজিও তেমন দরকার নেই, তো আমি এখান থেকে ঢেঁড়স নিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে কলিজা নিয়েছি, এটার জন্যই মেনলি NSK-তে এসেছি। তো তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছু জিনিস গুছিয়ে সন্ধ্যা নাস্তা রেডি করেছি, তো নাস্তা খেলাম। তারপর হচ্ছে ইনস্ট্যান্ট কফি রেডি করে একটু কফি খেলাম। তো এরপর হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করেছি, এগুলো আজকে NSK থেকে নিয়ে এসেছি। আর আলু দিয়ে একটু মুরগির মাংস রান্না করেছি। রান্না শেষে আবার একটু বের হতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তো রান্না শেষ করে এখন বের হয়েছি। মোটামুটি এখন মনে হয় রাতের 11টার মতো বাজে। আমাদের খাবার পানিও আজকে শেষ হয়ে গিয়েছে, আজকে একসাথে অনেকগুলো কাজ পড়ে গিয়েছে। তো খাবার পানি নিতে এখন বের হয়েছি। তো আমরা খাবার পানিগুলা সুপার শপ থেকে না কিনে যে মেশিন, খাবার পানির যে ভেন্ডর মেশিনগুলো রয়েছে এগুলা থেকে খাবার পানি নিই। এভাবে কিন্তু অনেকটা সস্তায় খাবার পানি পাওয়া যায়। সস্তায় বলতে নামমাত্র টাকায় আমরা খাবার পানিগুলো নিতে পারি। তো এখানে হচ্ছে আমরা আজকে 14 লিটারের মতো পানি নিয়েছি, তা আমাদের খরচ হয়েছে মাত্র 90 সেন্ট। তা আমরা একসাথে এভাবে পানিটা নিয়ে নিই। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।